আসসালামু আলাইকুম। আজকে একটা ঐতিহ্যবাহী একটা ট্র্যাডিশনাল ডিশ বানাবো, মাটন হান্ডি। সমস্ত কিছু উপকরণ এবং মাটির হাঁড়িটি একই থাকবে, পার্থক্য শুধু একটাই যে আগে এটা লকড়ির চুলোতে রান্না হতো, এখন এটা গ্যাস ওভেনে আমি রান্না করে দেখাবো।
সত্যি মাটির হাঁড়িতে রান্না মানে এত লোভনীয় হয় মাংসটা যে মানে খাবারের প্রতি এক মানে একটা আলাদা আকর্ষণ দান করে। আর আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন, এটা আমি বন্ধ করার পর ও এই ধরনের আওয়াজটা আসছে। তো চলুন রান্নাটা করে ফেলি।
পাঁচশো গ্রাম মাংস আমি নিয়েছি এবং ধুয়ে এটা পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি মশলাগুলো দেখিয়ে দিই। আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো, আর নিয়ে নেব আদা জিরে রসুন বাটা।
এই আদা জিরা রসুন বাটা বাড়িতে আপনারা বাটবেন, কেনা মশলা নেবেন না, প্যাকেজিং মশলার মধ্যে টেস্ট আসবে না। আর নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নিয়েছি লাল লঙ্কা, লবণ, ধনে গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এই প্লেটের মধ্যে আছে তেজপাতা, গরম মশলা আর কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি সর্ষে তেল। অবশ্যই সর্ষে তেল ব্যবহার করবেন, সাদা তেল ব্যবহার করবেন না, হলুদ। আর এদিকে আছে আটা মেখে নিয়েছি আমি, গমের আটা আছে, কোনো কিছুর আটা আপনারা মাখতে পারেন। তো আটার কাজটা আপনাদেরকে একদম সব শেষে দেখাবো।
উপকরণগুলো রেডি হয়ে গেছে, বা রান্নার পদ্ধতিটা দেখে নিই। এটা আমাদের বাড়ির পাশেই কুমোরের দোকান আছে, কুমোরের কাছ থেকে হাঁড়িটা এনেছিলাম। এসে এটা আমি ধুয়ে নিয়েছি শুধু মানে জল দিয়ে, এর মধ্যে কোনো সার্ফ দিয়ে ধোয়া লাগবে না। তো এবার হাঁড়িটার মধ্যে আমি নিয়ে নিলাম নিয়ে নিলাম প্রথমে মাংস নিয়ে নিয়েছি। আমি প্রায় পাঁচশো গ্রাম মতো মাংস নিয়েছি।
এবার তার মধ্যে পরপর সব জিনিস দিয়ে দিব।
প্রায় দুশো গ্রাম মতো পেঁয়াজ আমি দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি আদা রসুন জিরে বাটা, প্রায় ছোটো চামচের দুই চামচ ভরে। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এটা ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কা নিজেদের আন্দাজ মতো দেওয়া লাগবে, যে যেরকম ঝাল খায়। তো আমি দুই রকম লঙ্কা দিয়েছি, একটা রঙের জন্য একটা ঝালের জন্য। তো আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্য ঝাল লঙ্কা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা স্বাদ এবং সুগন্ধের জন্য।
এরপর দিয়ে দিচ্ছি আমি লবণ আন্দাজ মতো। তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার চলে যাবে গরম মশলা।
তারপর এবার যাবে হলুদ, হলুদ আন্দাজ মতো। এবার সবশেষে দিয়ে দিচ্ছি আমি সর্ষে তেল। এখানে সাদা তেল কখনোই ইউজ করবেন না, সর্ষে তেল দিয়ে এই মাংসটা রান্না করবেন। এবার সমস্ত কিছু দেওয়ার পর আমি ভালোভাবে এটাকে হাত দিয়ে মাখিয়ে নেব, কারণ কি আমি একবার হাঁড়িটা বন্ধ করে দিলে আর আমি খুলবো না, একদম ভালো করে মাখিয়ে দিব, যাতে করে মাংসের সমস্ত জায়গায় মানে মশলাগুলো মিক্সড হয়ে যায়, মশলা, তেল, লবণ সমস্ত কিছু সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। তো আমি ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে দিচ্ছি। আমি এক্সট্রা কোনো জল দেবো না, তবে আমি মশলা মেখেছি তো হাত ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দিলাম, প্রায় হাফ হাফ কাপ মতো হাত ধুয়ে দিলাম।
হয়ে গেছে, আমি একটুখানি জল দিয়ে দেব। এটা আমি গমের আটা মেখে রেখেছি।
এবার আটা বলেছিলাম আটার ব্যবহারটা পরে বলছি, তো এবার দেখে নিন আটার ব্যবহারটা। তো গমের আটা আমি মেখে রেখেছিলাম, যে কোনো আটা আপনারা মাখতে করতে পারেন। বাস আটাটা চারিদিকে আমি সেটে দিচ্ছি। আটাটা সাঁটার এই জন্য কারণ আছে যে ভাপ, যে যে ভাপ, যে বাষ্প, যে সুগন্ধটা সেটা যাতে বাইরে বেরিয়ে না আসে, এয়ারটাইট হয়ে বসে যায়।
এবারে ঢাকনাটা
তো এবার আমি আটাটা চারিদিকে আমি দিয়ে দিয়েছি হাঁড়ির, আর ঢাকনাটা আমি বসিয়ে দিলাম।
এয়ার টাইট করে এঁটে গেল।
ভালো করে চারিদিক দিয়ে এটা কষে কষে ঢাকনাটা একদম লাগিয়ে দিতে হবে।
এটা আমি হালকা আঁচে এবার ওভেনে বসিয়ে দেব।
এবার আমি আমার সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমি হাঁড়িটা আঁচে বসিয়ে দিই। শীতকালে আমার কাছে লকড়ির চুলোতে রান্নার ব্যবস্থা থাকে, কিন্তু এখন গরমকাল তাই লকড়ির চুলোর ব্যবস্থা নেই, তাই আমাকে বাধ্য হয়ে দুধের সার যাকে বলে ঘোলে মেটানো এখানে বসাতে হলো। তো আমি একদম কম আঁচে বসিয়ে দিলাম, প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতো আমি আঁচের মধ্যে রেখে দেবো, একদম আমি খুলবো না, কারণ মাংস, পেঁয়াজ এবং মশলা থেকে যেগুলো জল মানে যেটুকু জল বেরোবে সেটাতে মাংস পেকে যাবে।
প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমি হাঁড়িটার ঢাকনা খুলে দেখব। দেখতে পাচ্ছেন মাংসটা কি সুন্দর, কি সুন্দর সুগন্ধ ছাড়ছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। আর আপনারা মাংসটা দেখতে পাচ্ছেন কত দেখতে কত সুন্দর হয়েছে।
আমি গ্যাস ওভেনটা অফ করে দিয়েছি। একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, সত্যি এই আওয়াজটা অনেক সন্তুষ্টিদায়ক, অনেক স্যাটিসফাইং। এই আওয়াজটা সত্যি আমার একদম মাংসের প্রতি লোভ বাড়িয়ে দেয়।
মাটির পাত্রতে রান্না করলে মাংস মাংস হোক বা যে কোনো তরকারি হোক অনেকক্ষণ ধরে গরম থাকে। তো মাংসটা হয়ে গেছে, এবার ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গে এটা পরিবেশন করা যেতে পারে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন।